আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে চিকেন বিরিয়ানি। বানানো কিন্তু খুবই ইজি, আর স্বাদে কিন্তু এটা বিয়েবাড়ির চিকেন বিরিয়ানিকেও হার মানাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে এখানে চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ। এবার এখানে দিয়ে দেব লেবুর রস। এখানে 2 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি আমি। এবার দিব টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি। এবার দিব লবণ পরিমাণ মতো। দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এবার এখানে ব্যবহার করব রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলা। মশলাটা আমি একটু পানি দিয়ে তারপর এখানে লিকুইড করে নিয়েছি, ওটাই এখন এখানে দিয়ে দিলাম। এবার দিব 1/4 কাপ ঘি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটা চিকেনের গায়ে। মাখানো হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারেন। এবার চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেব 1 কাপ। এবার পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুটাকে এবার লাল লাল করে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিয়ে ওই তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে চিকেনটা ছড়িয়ে দেব চারিদিকে। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। বেরেস্তাটা আমি হাত দিয়ে একটু ভেঙে তারপর এখানে দিচ্ছি।
দিয়ে দেব কিছু কাঠবাদাম কুচি, কিশমিশ, আলু বোখরা, আর দিব 6-7টার মতো কাঁচামরিচ। 2-3টে একটু মাথাটা ভেঙে দিব, আরগুলো আস্ত দিব। সবগুলো কিন্তু ভেঙে দিব না, তাহলে কিন্তু বেশি ঝাল হয়ে যাবে। এবার দিব মাওয়া। মাওয়াটা আমি গুঁড়ো দুধের সাথে ঘি মিক্সড করে তারপর বানিয়ে নিয়েছি। বাসায় মাওয়া না থাকলে এভাবেই কিন্তু ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিতে পারেন। এবার চুলায় আর একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণ পানি আর বেশ খানিকটা লবণ। লবণটা কিন্তু বেশিই দিতে হবে। দিচ্ছি রান্নার তেল আর একটু লেবুর রস। তেল আর লেবুর রসটা কিন্তু চালটাকে ঝরঝরা রাখতে সাহায্য করে। এখানে কয়েক টুকরো তেজপাতা আর 2 টুকরো দারচিনি দিয়ে দিলাম। পানিতে বলক চলে আসলে এবার চালটা দিয়ে দেব। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করছি। চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে তলায় লেগে না থাকে। এটাকে কিন্তু আমি ঘড়ি ধরে 8 মিনিট সিদ্ধ করব। এতে করে চালটা হাফ সিদ্ধ হয়ে যাবে। 8 মিনিট পরে চালটাকে তুলে এবার চিকেনের উপরে লেয়ার করে দিব। প্রথম লেয়ারের চালটা কিন্তু 8 মিনিট সিদ্ধ করে তারপর এখানে দিব। আর সবচেয়ে উপরের যে লেয়ারটা দিব, ওই লেয়ারের চালটা কিন্তু 9 মিনিট সিদ্ধ করে তারপরে দিব। চালটা লেয়ার করে দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিছু কাঠবাদাম দিচ্ছি, কয়েকটা কিশমিশ, মাওয়া, আর দিব লিকুইড দুধ। এখানে গুঁড়ো দুধটাকে পানির সাথে মিক্সড করে লিকুইড তৈরি করে নিয়েছি আর তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, ওটাই এখন ব্যবহার করছি এখানে। এবার ফয়েল পেপার দিয়ে হাঁড়ির মুখটাকে ভালো করে বন্ধ করে দিব। ফয়েল পেপার না থাকলে কিন্তু আটা বা ময়দা গলিয়ে তারপরে হাঁড়ির মুখ সিল করে দিতে পারেন।
ফয়েল পেপার দিয়ে মুড়ে ভালো করে এবার ঢাকনা দিয়ে ঢাকনাটাকে চেপে চেপে সেট করে দিব। এবার হাঁড়ির নিচে একটা তাওয়া বসিয়ে হাই হিটে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পরে কিন্তু চিকেনে বলক চলে আসবে। তারপরে চুলার জালটা কমিয়ে মিডিয়াম লো হিটে এটাকে রান্না করব 45 মিনিট। এটা কিন্তু বিফ বিরিয়ানি বা মাটন বিরিয়ানির মতো 1 ঘন্টা 45 মিনিট রান্না করতে হবে না। 45 মিনিট রান্না করলে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বিরিয়ানি কিংবা কাচ্চি রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু চুলার জালটা মেনটেন করবেন। যদি বিরিয়ানি বা কাচ্চি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বিরিয়ানির নিচে পানি থেকে গেলে ঢাকনা তুলে তারপরে চুলার জাল বাড়িয়ে পানিটা টানিয়ে নিতে পারবেন, কিন্তু পুড়ে গেলে কিন্তু আর খাওয়া যায় না। এর জন্য অবশ্যই জালটা মেনটেন করবেন। এই যে দেখুন রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। এভাবে বিরিয়ানি কিংবা কাচ্চি রান্না করলে কিন্তু আপনার রাইসটা নরম হয়ে যাবে না আর লেগেও যাবে না, একদম পারফেক্ট ঝরঝরা হবে। তাই অবশ্যই এই টিপসগুলো ফলো করে এভাবে রান্না করবেন। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে খুব সহজেই তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে চিকেন বিরিয়ানি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।